বন্ধুরা, হ্যাঁ বা না ভোট, এটা নিয়ে অনেকে অনেক ধরনের সিদ্ধান্ত দিয়ে থাকে। আমি আজকে হ্যাঁ বা না ভোট এটা সম্পর্কে আমি এমন একজনকে জিজ্ঞাসা করব যার কোনো ভোট অধিকারও নাই এবং কারোর পক্ষেও নাই। সো কাকে দেব এটা? সো আমি যেটা করব, ডাইরেক্টলি আমি গুগল গুগল জেমিনিকে জিজ্ঞাসা করব এটা সম্পর্কে ওর ধারণা কি এবং এটা কি কাজে লাগবে। সো সে যেটা বললো আমাকে, আপনারা শুনে অবাক হবেন এবং সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন, সঙ্গে থাকুন এবং যারা ফলো করেননি আমাকে অবশ্যই ফলো করে একটা লাইক বাটনে ক্লিক করবেন। আর এটা যদি সঠিক বলে থাকে তাহলে ইয়েস লেখকে আপনার মতামত জানাবেন এবং এটা যদি বেসঠিক বলে থাকে অথবা সঠিক না বলে থাকে তাহলে নো লেখে আপনার মতামত জানাবেন কমেন্টস বক্সে এবং অবশ্যই ফলো করে নেবেন। তো আমরা শুনে নিই। আমি শুধু তাকে গুগল জেমিনিকে পিকচারটা সেন্ড করেছি এবং জিজ্ঞাসা করেছি। তো আমি এখানে তাকে প্রশ্ন করছি এটা সম্পর্কে এটা সম্পর্কে পুরোপূর্ণ ধারণা দেন এবং জনগণের জন্য হ্যাঁ ভালো হবে নাকি না ভালো হবে এবং নেতাকর্মীদের জন্য ভালো হবে। তো ও যেটা বললো আমাকে উত্তরে যেটা বললো,
গণভোটের পোস্টাল ব্যালট পেপারের নমুনা দুই হাজার ছাব্বিশ, যা মূলত জুলাই দুই হাজার পঁচিশের জাতীয় সনদ বা সংবিধান সংস্কারের প্রস্তাবগুলোর ওপর ভিত্তি করে তৈরি। এখানে মূলত চারটি প্রধান সংস্কারের কথা বলা হয়েছে। জনগণ এবং নেতাকর্মীদের জন্য এর প্রভাব কেমন হতে পারে তার একটি নিরপেক্ষ বিশ্লেষণ নিচে দেওয়া হলো। এক, জনগণের জন্য হ্যাঁ এবং না এর প্রভাব। হ্যাঁ কেন ভালো হতে পারে? সুবিধা: সুষ্ঠু নির্বাচন, নির্বাচনকালীন তত্ত্বাবধায়ক সরকার ও নির্বাচন কমিশন সংস্কারের প্রস্তাব রয়েছে, যা সাধারণ ভোটারদের জন্য নির্ভয়ে ভোট দেওয়ার নিশ্চয়তা দিতে পারে। ক্ষমতার ভারসাম্য, জাতীয় সংসদকে দ্বিকক্ষ বিশিষ্ট করার প্রস্তাব আছে। এতে করে কোনো একটি দল এককভাবে একনায়কতন্ত্র চালাতে পারবে না, কারণ উচ্চকক্ষের অনুমোদন লাগবে। অধিকার রক্ষা, মৌলিক অধিকার ও বিচার বিভাগের স্বাধীনতার কথা বলা হয়েছে, যা সরাসরি সাধারণ মানুষের ন্যায় বিচার পাওয়ার পথ সুগম করে। নারী ও বিরোধী দলের অংশগ্রহণ, সংসদে নারীদের প্রতিনিধিত্ব বৃদ্ধি এবং বিরোধী দল থেকে ডেপুটি স্পিকার নির্বাচনের প্রস্তাব গণতন্ত্রকে আরও শক্তিশালী করতে পারে। না কেন ভালো হতে পারে? অসুবিধা বা সংশয়। জটিলতা, দ্বিকক্ষ বিশিষ্ট সংসদ পরিচালনা করা সময়সাপেক্ষ এবং ব্যয়বহুল হতে পারে। অনিশ্চয়তা, প্রস্তাবিত সংস্কারগুলো বাস্তবে কতটা কার্যকর হবে বা এর ফলে রাজনৈতিক অস্থিরতা বাড়বে কি না, সেই ভয়ে অনেকে না ভোট দিতে পারেন। দুই ডট নেতাকর্মীদের জন্য প্রভাব। ক্ষমতাসীন বা বৃহৎ রাজনৈতিক দলের জন্য চ্যালেঞ্জ, উচ্চকক্ষ গঠন এবং তিনশো আসনের বাইরে আনুপাতিক হারে একশো সদস্যের উচ্চকক্ষ থাকার ফলে কোনো একটি দলের একক আধিপত্য কমে যাবে। এটি প্রভাবশালী নেতাদের জন্য কিছুটা অসুবিধাজনক হতে পারে। দায়বদ্ধতা, জয়ী দলগুলোকে সনদে বর্ণিত ত্রিশটি বিষয় বাস্তবায়নে বাধ্য থাকতে হবে, যা নেতাকর্মীদের ফ্রি স্টাইল রাজনীতিতে বাধা দিতে পারে।
ছোট বা নতুন রাজনৈতিক দলের জন্য সুযোগ। আনুপাতিক হারে সদস্য নির্বাচনের ব্যবস্থা থাকায় ছোট দলগুলোও সংসদে প্রতিনিধিত্ব করার সুযোগ পাবে। এটি তৃণমূল পর্যায়ের নেতাকর্মীদের জন্য বড় সুযোগ। প্রধান প্রস্তাবসমূহ সংক্ষেপে। বিষয় বিবরণ: তত্ত্বাবধায়ক সরকার, নির্বাচনকালীন নিরপেক্ষ সরকার ব্যবস্থা, দ্বিকক্ষ বিশিষ্ট সংসদ, সংসদকে দুই ভাগে ভাগ করা, উচ্চকক্ষ ও নিম্নকক্ষ, ক্ষমতার বিকেন্দ্রীকরণ, প্রধানমন্ত্রীর মেয়াদ সীমাবদ্ধ করা ও রাষ্ট্রপতির ক্ষমতা বৃদ্ধি, সংস্কার বাধ্যবাধকতা। জয়ী দলগুলো সংবিধান সংস্কারের ত্রিশটি পয়েন্ট বাস্তবায়নে বাধ্য থাকবে। সারসংক্ষেপ, সাধারণ জনগণের জন্য এই প্রস্তাবগুলো দীর্ঘমেয়াদে গণতান্ত্রিক অধিকার ও সুশাসনের জন্য ইতিবাচক মনে হতে পারে। অন্যদিকে নেতাকর্মীদের জন্য এটি একদিকে যেমন সুযোগ তৈরি করবে, অন্যদিকে ক্ষমতার ওপর নিয়ন্ত্রণ ও জবাবদিহিতা বাড়িয়ে দেবে। আপনি কি এই প্রস্তাবগুলোর কোনো নির্দিষ্ট পয়েন্ট, যেমন তত্ত্বাবধায়ক সরকার বা উচ্চকক্ষ সম্পর্কে আরও বিস্তারিত জানতে চান?
আর বাকিগুলো শোনার আগে অবশ্যই বলবো পেজটি ফলো করে এবং ভিডিওতে লাইক করে ভিডিওটি আপনার প্রোফাইলে শেয়ার করুন এবং যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন আর ভিডিওটি শেয়ার করবেন। তো উচ্চকক্ষ মানে কি, তারপর যেটা উত্তর দিল,
সহজ কথায়, উচ্চকক্ষ আপার হাউস হল সংসদের এমন একটি দ্বিতীয় স্তর বা কক্ষ, যা মূলত বড় বড় সিদ্ধান্ত বা আইন প্রণয়নের ক্ষেত্রে একটি চেক অ্যান্ড ব্যালেন্স বা ভারসাম্য বজায় রাখার কাজ করে। আমাদের বর্তমান বাংলাদেশের সংসদ ব্যবস্থায় কেবল একটি কক্ষ আছে, এক কক্ষ বিশিষ্ট, যেখানে সরাসরি ভোটের মাধ্যমে নির্বাচিত তিনশো জন সংসদ সদস্য বসেন। কিন্তু আপনার আপলোড করা ব্যালট পেপারের প্রস্তাব অনুযায়ী সংসদকে দ্বিকক্ষ বিশিষ্ট করার কথা বলা হয়েছে। এর বিস্তারিত ধারণা নিচে দেওয়া হলো। উচ্চকক্ষ কিভাবে কাজ করে? এক, নিম্নকক্ষ লোয়ার হাউস। বর্তমানে আমরা যে সংসদ দেখি, যেখানে তিনশো আসনের সদস্যরা সরাসরি জনগণের ভোটে নির্বাচিত হয়ে বসেন, তারা সাধারণত আইন তৈরি করেন। দুই ডট উচ্চকক্ষ আপার হাউস, এটি হবে সংসদের দ্বিতীয় স্তর। এখানে সরাসরি ভোটের বদলে বিভিন্ন দলগুলোর প্রাপ্ত মোট ভোটের অনুপাতে প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন সদস্য নির্বাচন করা হতে পারে। আপনার ব্যালটের প্রস্তাব অনুযায়ী একশো জন সদস্য। উচ্চকক্ষ থাকার সুবিধাসমূহ: একক আধিপত্য রোধ, কোনো একটি দল নিম্নকক্ষে তিনশো আসনে বিশাল সংখ্যাগরিষ্ঠতা পেয়ে গেলেও তারা চাইলে একা একা যে কোনো আইন পাশ বা সংবিধান পরিবর্তন করতে পারবে না। উচ্চকক্ষের অনুমোদন বা ভেটো দেওয়ার ক্ষমতা থাকবে। বিশেষজ্ঞদের অংশগ্রহণ, সাধারণত উচ্চকক্ষে দেশের বিশিষ্ট বুদ্ধিজীবী, বিশেষজ্ঞ এবং অভিজ্ঞ ব্যক্তিদের রাখা হয়। ফলে কোনো আইন পাশের আগে সেটির ভুল ত্রুটি অভিজ্ঞদের মাধ্যমে যাচাই হওয়ার সুযোগ থাকে। সংখ্যালঘু ও ছোট দলের প্রতিনিধিত্ব, যারা সরাসরি ভোটে জিততে পারে না কিন্তু সমাজে প্রভাব রাখে, এমন ছোট দল বা গোষ্ঠী উচ্চকক্ষের মাধ্যমে সংসদে কথা বলার সুযোগ পায়। এটি কেন প্রস্তাব করা হয়েছে? বাংলাদেশে অনেক সময় অভিযোগ ওঠে যে ক্ষমতায় থাকা দল নিজের ইচ্ছামতো সংবিধান পরিবর্তন করে ফেলে। উচ্চকক্ষ থাকলে যে কোনো বড় পরিবর্তনের জন্য দুই কক্ষের সম্মতির প্রয়োজন হবে, যা স্বৈরশাসন রোধে সাহায্য করে। বিশ্বের উদাহরণ, ভারতের রাজ্যসভা এবং আমেরিকার সিনেট হল উচ্চকক্ষের পরিচিত উদাহরণ। অন্যদিকে ভারতের লোকসভা এবং আমেরিকার হাউস অব রিপ্রেজেন্টেটিভস হল নিম্নকক্ষ। আপনি কি এই উচ্চকক্ষে সদস্য কিভাবে নির্বাচিত হবে বা তাদের ক্ষমতা কতটুকু হবে সে বিষয়ে আরও জানতে চান?
সে বিষয়ে জানার আগে যারা এখনও ফলো করেন নাই ফলো করেন এবং তারপর আপনার ইয়েস অথবা নো লিখে আপনার মতামত জানাবেন। তারপর আমি যেটা করলাম, আমি আবার অবশ্যই দিলাম, দেওয়ার পর আরও যে তথ্যগুলো দিল।
উচ্চকক্ষ বা দ্বিতীয় কক্ষ কিভাবে কাজ করবে তা নিয়ে আপনার কৌতূহল থাকাটাই স্বাভাবিক। আপনার দেওয়া ব্যালট পেপারের খ অনুচ্ছেদের প্রস্তাবনা এবং আধুনিক গণতান্ত্রিক ব্যবস্থা অনুযায়ী এর সদস্য নির্বাচন ও ক্ষমতার বিষয়টি নিচে বুঝিয়ে বলছি। এক। উচ্চকক্ষের সদস্য নির্বাচন প্রক্রিয়া, কিভাবে নির্বাচিত হবেন? সাধারণত উচ্চকক্ষের সদস্যরা সরাসরি জনগণের ভোটে নির্বাচিত হন না। আপনার দেওয়া ব্যালট পেপার অনুযায়ী আনুপাতিক প্রতিনিধিত্ব প্রস্তাবনা অনুযায়ী সাধারণ নির্বাচনে রাজনৈতিক দলগুলো সারা দেশে মোট যত শতাংশ ভোট পাবে, সেই অনুপাতের ভিত্তিতে উচ্চকক্ষের একশো জন সদস্য মনোনীত হবেন। উদাহরণ, যদি কোনো দল সারা দেশে মোট ভোটের কুড়ি শতাংশ পায়, তবে উচ্চকক্ষে তারা কুড়িটি আসন পাবে। এতে ছোট দলগুলোও সংসদে জায়গা পায়। বিশেষজ্ঞ কোটা, অনেক দেশে উচ্চকক্ষে শিক্ষক, আইন বিশেষজ্ঞ, অর্থনীতিবিদ বা বিশিষ্ট নাগরিকদের জন্য বিশেষ আসন থাকে, যাতে আইন তৈরির সময় আবেগ নয়, বরং দক্ষতা কাজে লাগে। দুই ডট উচ্চকক্ষের ক্ষমতা, তারা কি করতে পারবেন? উচ্চকক্ষ সাধারণত গার্ডিয়ান বা পাহারাদার হিসেবে কাজ করে। তাদের প্রধান কাজগুলো হল: আইন পুনর্বীক্ষণ, নিম্নকক্ষ, তিনশো আসনের সংসদ, কোনো আইন পাশ করলে তা সরাসরি কার্যকর হবে না, উচ্চকক্ষ সেটি পরীক্ষা করবে।
যদি আইনে কোনো ভুল থাকে, তারা সেটা সংশোধনের জন্য ফেরত পাঠাতে পারবে। সংবিধান সংশোধনে বাধা। আপনার ব্যালটেই লেখা আছে, সংবিধান সংশোধন করিতে হইলে উচ্চকক্ষের সংখ্যাগরিষ্ঠ সদস্যের অনুমোদন দরকার হইবে। অর্থাৎ কোনো সরকার চাইলেই হুট করে সংবিধানের মৌলিক বিষয় বদলে ফেলতে পারবে না। সরকারকে জবাবদিহিতার মুখে রাখা। সরকারের মন্ত্রীরা অনেক সময় নিম্নকক্ষের সংখ্যাধিক্যের জোরে যা খুশি করতে চান। উচ্চকক্ষ সেই জায়গায় প্রশ্ন তুলে সরকারকে চাপে রাখতে পারে। তিন, সাধারণ মানুষের জন্য এটি কতটা কার্যকর? বিষয় প্রভাব। স্থিতিশীলতা। ঘন ঘন আইন বা নীতি পরিবর্তন হবে না, ফলে দেশে ব্যবসায়িক ও সামাজিক স্থিতিশীলতা বাড়ে। সুশাসন। উচ্চকক্ষে অভিজ্ঞ ব্যক্তিরা থাকায় রাষ্ট্রের নীতি নির্ধারণে ভুল হওয়ার সম্ভাবনা কমে যায়। সংখ্যালঘুর কণ্ঠস্বর। যারা সরাসরি ভোটে তিনশো আসনে জিততে পারে না, তাদের দাবিগুলো এই একশো সদস্যের উচ্চকক্ষের মাধ্যমে সংসদে পৌঁছাতে পারে। নেতাকর্মীদের জন্য এটি কেমন হবে? চ্যালেঞ্জ। প্রভাবশালী বা বড় দলের নেতারা আর একক আধিপত্য দেখাতে পারবেন না। যে কোনো বড় সিদ্ধান্তের জন্য তাদের অন্য দলের বা উচ্চকক্ষের সদস্যদের সাথে আপোষ বা আলোচনা করতে হবে। সুযোগ। শিক্ষিত এবং অভিজ্ঞ নেতাকর্মীরা যারা সরাসরি মাঠের ভোটে পেশিশক্তি বা টাকার অভাবের কারণে নামতে পারেন না, তাদের জন্য উচ্চকক্ষে গিয়ে রাষ্ট্রের সেবা করার একটি সম্মানজনক পথ তৈরি হবে। পরবর্তী পদক্ষেপ। আপনি কি এই উচ্চকক্ষ ব্যবস্থার খরচ বা প্রশাসনিক জটিলতা সম্পর্কে জানতে চান, নাকি ব্যালট পেপারের অন্য কোনো পয়েন্ট, যেমন প্রধানমন্ত্রীর মেয়াদ বা রাষ্ট্রপতির ক্ষমতা নিয়ে আলোচনা করব?
সো এখন যেটা হলো, আমি এখানে শেষ করলাম। আরও কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট বক্সে দেবেন। অবশ্যই আপনারা ইয়েস লিখে কমেন্ট করবেন যদি কথাগুলো যুক্তি ঠিক থাকে এবং কাগজ অনুযায়ী কথাগুলো ঠিক থাকে। অবশ্যই ফলো করে ভিডিওটি শেয়ার করে দেবেন সবাই যাতে বিষয়টা জানতে পারে। ধন্যবাদ সবাইকে। পরবর্তীতে আপনাদের কমেন্ট অনুযায়ী অন্য কোনো ভিডিওতে চলে আসবো।